বন্ধুগণ, এরপরে যে কথাটা আপনাদের বলবো আমি, সেটা হলো দাওয়াত তাবলীগের হুকুমটা কি। দাওয়াত করা আল্লাহর দিকে এবং দ্বীন প্রচার করা, ঠিক আছে, এটা সবার জন্য, সবার জন্য, নিজের জন্য, নিজের পরিবারের পরিবেশ, আত্মীয় স্বজন, মুসলমান, কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবার জন্য প্রচার করতে হবে, ঠিক না? এই হুকুমটা হলো সাধ্যপর, যার যতটুক ক্ষমতা, যার যতটুক জানাশোনা, অতটুক ফরজে আইন। ফরজে আইন আর ফরজে কেফায়াত আপনারা শেখ আব্দুর রব আফানের কাছ থেকে শুনছেন, শুনেন নাই? ফরজে আইন মানে সবাইকেই করতে হবে। আপনার বিবি সাহেবাকে কি আমি গিয়ে ডেকে উঠাবো, অমুকের মা নামাজ পড়ো, লাঠি নিয়ে ছুটবেন তোমার পিছনে? না ছুটবেন না, ঠিক না? বন্ধুগণ, তাহলে এর হুকুম হচ্ছে যে যতটুক প্রত্যেকটা নারী পুরুষের উপরে ফরজে আইন দাওয়াত ও তাবলীগ করা, যার যতটুক ক্ষেত্র, যার যতটুক পরিধি, যার যতটুক জ্ঞান গরিমা, এটা ফরজে আইন সবার উপরে। কিন্তু উম্মতে মুসলিমার উপরে, সমস্ত জাতির উপরে, দেশের উপরে একটা ওলামা মোতাওয়া আছেন এখানে, এরকম একটা গ্রুপ থাকতে হবে, তাদের কাজই শুধু দাওয়াত করা, ওটা ফরজে কিফায়া। ওটা না থাকলে সবাই পাপী হবে। এখন আমরা তো হুজুরদের উপর ছেড়ে দিয়েছি সব, ছাড়েন নাই? নিজের বউর আপনি নামাজ পড়তে করবেন কেন? সব হুজুর করবে, কারণ হুজুর তো দায়িত্ব নিয়েই নেছে সার্টিফিকেটের, কি দরকার আর? এই জন্য বন্ধুগণ, সবাইকে দাওয়াত করতে হবে। সবাই কি করতে হবে? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি সাকসেসফুল জীবন জিন্দেগি করতে চান, ঈমান আনতে হবে, আমল সালেহ করতে হবে, দাওয়াত করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। সবার জন্য কিনা এটা? কুল ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামা আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। সবচেয়ে আনসাকসেসফুল জীবন, ক্ষতিগ্রস্ত মানুষ ওই ব্যক্তি যে নিজেকে এবং নিজের পরিবারকে কিয়ামতের দিন ধ্বংস করে দিয়েছে, হালাক করে দিয়েছে, কি করেছে, খাসারাতের মধ্যে ফেলে দিয়েছে। দুনিয়া অনেক কিছু করছে কিন্তু আখিরাতে কিচ্ছু নেই। হা হা লা আদরি, এই হলো সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন, আল্লাহ বলেন এটাই হলো সুস্পষ্ট ক্ষতিগ্রস্ত। আমরা কোথায় আছি একটু চিন্তা করি তো। ছেড়ে দিই সব হুজুরদের উপরে। ইসলামিক সেন্টারে শেখ আজমাল বলবেন, সাইফুদ্দিন বেলাল আহসা থেকে এসে বলবেন, শেখ অমুক তয়েব থেকে এসে বলবেন, আপনার কোনো দায়িত্ব নেই। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনার ঘরে বন্ধু বান্ধব কেউ নামাজ পড়ে না, দাওয়াত করেন না, মনে করছি এটা আমার কাজ না। না, আপনার দায়িত্ব। বন্ধুগণ, এটা হল হুকুম জানা হলো।